বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে সূরা লুকমান পবিত্র কোরআন মাজিদের সূরা নম্বর 31, যাতে আয়াত রয়েছে 34টা এবং রুকু রয়েছে 4টা, 4 রুকু রয়েছে। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, যার অর্থ একমাত্র আল্লাহই জানেন। তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। তিলকা, তিলকা মানে দূরের ওইটাকে একটাকে বোঝাবে, মানে ওটা, ওটা মানে এখানে আয়াতু যেহেতু বহুবচন আছে তার মানে ওইগুলা, আর দূরের জিনিসটাও যেহেতু কোরআনের কথা বলা হচ্ছে ওইটাই মানে এটা। যেমন এই সেই কিতাব, সেই কিতাবটা আসলে রয়েছে লাউহে মাহফুজে, কিন্তু আমরা পড়তেছি কিন্তু আমাদের জমিনে, কাগজে বা কম্পিউটারে, ল্যাপটপে বা ট্যাবে ট্যাবলেটে আমরা পড়তেছি। তাহলে তিলকা আয়াতুন মানে এই আয়াতসমূহ আল কিতাবিল হাকিমি মানে প্রজ্ঞাময় কিতাবের, এই আয়াতসমূহ হলো প্রজ্ঞাময় কিতাবের। যেহেতু দেখেন এটার অনুবাদটা কেমন আছে, These are verses of the wise book, এই আয়াতসমূহ হয় প্রজ্ঞাময় কিতাবের। হুদান সেটা হলো হেদায়াত ও রহমাতান, তাহলে গাইডেন্স অ্যান্ড মার্সি, হেদায়াত এবং রহমত। লিল মুহসিনিন, মুহসিন মানে যারা ভালো ব্যক্তি। যেমন এটা ছিল আহসানা ইউহসিনু, আহসানা ইউহসিনু হলো ভালো কাজ করা, টু do good, ভালো কাজ করা। আর যিনি ভালো কাজ করেন ইসমু ফাইল, তিনি হলেন মুহসিনুন, মুহসিনুনা মুহসিনিনা, প্লুরালে মুহসিনিনা, আর লি আছে এজন্য এটার স্ট্যাটাস হবে জের। তাহলে এটা হলো হেদায়াত এবং এটা হলো রহমত, মার্সি মুহসিনদের জন্য, যারা মুহসিন তাদের জন্য। আল্লাযিনা ইউকিমুনা, আল্লাযিনা এটা হলো রিলেটিভ প্রোনাউন, যারা, আল্লাযিনা হলো যারা, ইউকিমুনা আকমা, দেখেন আকমা কফ অ মিম, হ্যাঁ কফ অ মিম এই রুট থেকে এসেছে। কমা ইয়াকু, কমা ইয়াকুমু হলো দাঁড়ানো, নরমালি দাঁড়ানো বা ঘটা, হ্যাঁ এটা। কিন্তু যখন গ্রুপ ফুরে যাবে আকমা ইউকিমু, তখন হয়ে যাবে এস্টাবলিশ করা, তখন হয়ে যাবে এস্টাবলিশ করা মানে কি করা, কায়েম করা, কোনো জিনিসকে কায়েম করা। তাহলে আল্লাযিনা ইউকিমুনা সলা, যারা কায়েম করে করবে সলাতকে, সলাত, সলাত দোয়া দুরুদ রহমত ইস্তেগফার। ওয়া ইউতুনা এবং যারা দেয় দিবে, আতা নরমালি হলো আতা, আতা ইয়া আতি যদি হয় তাহলে হবে টু কাম আসা, আর আতা উতি এটা হলো টু গিভ দেওয়া। তাহলে উতি ইউতুনা, ইউতুনা যারা দেয় দিবে আর যাকাতা, তার মানে যারা সলাত কায়েম করে এবং যারা যাকাত দেয়। অহুম এবং তারা, অ হলো এবং, হুম হলো তারা, বিল আখিরতি আখিরাতের প্রতি বা ব্যাপারে, বি মানে দ্বারা দিয়া কর্তৃক, সাথে নিকটে সমীপে ব্যাপারে মোটেও বিনিময়ে বদলে ইত্যাদি।
হ্যাঁ, হুম মানে তারা, ইউকিনুনা তারা ইয়াকিন রাখে এবং আখিরাতের ব্যাপারে তারা ইয়াকিন রাখে। ইয়াকিন শব্দটা এখানে নতুন, এই শব্দটা রুটে ছিল ইয়া কফ নুন, দেখতে পাচ্ছেন ইয়া কফ নুন, এটা হলো গ্রুপ 4 থেকে এসেছে। দেখেন আইকনা ইউকিনু, এটা হলো ইয়াকিন রাখা মানে খুব দৃঢ় বিশ্বাস করা, টু বিলিভ ফার্মলি, দৃঢ় বিশ্বাস করা। ইউকিনু তাহলে ইউকিনুনা, তাহলে যারা আখিরাতের ব্যাপারে দৃঢ় বিশ্বাস রাখে, তাহলে যারা সালাত কায়েম করে, যারা যাকাত দেয় এবং যারা আখিরাতের ব্যাপারে দৃঢ় বিশ্বাস রাখে তারাই হলো আসলে মুহসিনুন। নেক্সট আয়াত দেখেন 5 নম্বর আয়াতে উলাইকা, উলাইকা হলো বহুবচন, দূরের সবগুলোকে বোঝাবে। জালিকা তিলকা উলাইকা, উলাইকা আলা হুদাম মির রব্বিহিম, উলাইকা মানে ওই সমস্ত লোক, আলা মানে উপরে, হুদা মানে হেদায়াত, এখানে স্ট্যাটাস কিন্তু জের আলা আছে, হেদায়াত, মিন মানে থেকে, রব মানে প্রভু, হিম মানে তার, তাদের, ওই সমস্ত লোক তারা তাদের রবের পক্ষ থেকে হেদায়াতের উপরে আছে বা রয়েছে বা প্রতিষ্ঠিত। উলাইকা হুমুল মুফলিহুন, এবং ওই সমস্ত লোকেরাই হলো মুফলিহুন। মুফলিহুন মানে সফল কাম, যে ব্যক্তি সাকসেস, হ্যাঁ, সাকসিড হয়েছে। দেখেন ফা লাম হা, আফলাহা ইউফলিহু, এটা হলো সাকসেস হওয়া, আর যে লোকটা সাকসেস হয় তিনি হলেন মুফলিহুন, মুফলিহুন। আর এখানে প্লুরাল হয়েছে মুফলিহুনা। তাহলে ওই সমস্ত লোক তারা তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপরে রয়েছে এবং ওই সমস্ত লোকেরাই হলো সাকসেস। নেক্সট আয়াত নম্বর 6, অমিনান নাসি মানুষের মধ্য থেকে, মিন মানে থেকে, হ্যাঁ মিনটা মিলানোর জন্য মিনা হয়েছে। অমিনান নাসি তাহলে মানুষের মধ্য থেকে, মানে এমন মানুষও আছে, এই কথাটা ব্র্যাকেটে থাকবে, মাই ইয়াশতারি যে ক্রয় করে, মাই ইয়াশতারি, আসলে ইয়াশতারি এই শব্দটা হলো গ্রুপ 8 এর শব্দ। দেখেন এটা রুটে ছিল কিন্তু শিন র ইয়া, দেখেন দেখতে পাচ্ছি শিন র ইয়া, হ্যাঁ ইশতারা, শিন র ইয়া প্রথমে ছিল সারা ইয়াশরি, এটা হলো কেনা, সরি বিক্রি করা, টু সেল বিক্রি করা। আর যখন গ্রুপ 8-এ যাবে ইশতারা ইয়াশতারি, এটা হলো কেনা হবে, বেচা হবে, মানে এক্সচেঞ্জ হবে, টু বাই, টু সেল, হ্যাঁ টু পারচেজ, টু এক্সচেঞ্জ, তার মানে কেনা বেচা সবগুলোই হবে। তাহলে ওই সমস্ত লোক যে কি করে, ক্রয় করে, যে হলো ক্রয় করে, মানুষের মধ্য থেকে এমন লোক আছে যারা কেনে, ক্রয় কেনে, ক্রয় করে বা কেনে। লাহ ওয়াল হাদিসি, লাহ উন হচ্ছে অনর্থক, অসার, নিরর্থক এমন জিনিস, আর হাদিস মানে কথাবার্তা। তাহলে টোটাল মিলে হলো লাহ ওয়াল হাদিস। এটাকে তাফসিরবিদগণ বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন, তবে আমি যেটা পড়েছি তাতে বোঝা যাচ্ছে এমন কাজকর্ম যেটা তাকে দিন দিন ইসলাম থেকে দূরে সরিয়ে দেয়, যেমন গান, বাদ্য, বাজনা এই জাতীয় খেল তামাশা যা আছে, এগুলো হলো লাহ ওয়াল হাদিসের অন্তর্ভুক্ত।
তাহলে মানুষের মধ্য থেকে এমন লোকও আছে যে ক্রয় করে লাহওয়াল হাদিস, মানে এই সমস্ত অনর্থক কথাবার্তা কেনে কেনে। দেখেন এটাকে আমরা পরে অনুবাদ করছি। দেখেন বি গয়রি ইলম, ইলম ছাড়া, বি গয়রি ইলম, ইলম মানে নলেজ, তা জ্ঞান ছাড়া ক্রয় করে। কেন করে? এবার আমরা আসছি লি ইউদিল্লা আন সাবিলিল্লাহি, আল্লাহর পথ থেকে যাতে করে সে বিভ্রান্ত করতে পারে। এখন আমরা দেখি লি, এই লিটা হলো লামে কাই, লি মানে যেন, যাতে করে, জন্য। আদল্লা ইউদিল্লু, এটা হলো পথভ্রষ্ট করা, অন্যকে মিসলিড করা, অ্যানাদার পারসনকে মিসলিড করা। দদ লাম লাম, তাই না? দল দল্লা, দেখেন দদ লাম লাম, এটা হলো দল্লা। ইয়া দিল্লু যদি হয় নিজে পথভ্রষ্ট হওয়া, টু গো অ্যাস্ট্রে, হ্যাঁ, টু এরর। কিন্তু যখন আদল্লা ইউদিল্লু হবে তখন হবে অন্যকে পথভ্রষ্ট করা, টু মিসলিড, হ্যাঁ, টু let go astray, হ্যাঁ, অন্যকে পথভ্রষ্ট করা। তাহলে কেন তারা কেনে এটা? মানুষের মধ্য থেকে এই লোকটা কেন করে এটা? ইলম ছাড়া কেনে, যাতে করে সে আল্লাহর পথ থেকে, আন মানে থেকে সম্পর্কে, সাবিল মানে পথ, আল্লাহি মানে আল্লাহর, আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করতে পারে। ওয়া ইয়াত্তা খিজা, এখানে ইয়াত্তা খিজু ছিল, এই যে পূর্বে যে লামে কাই আছে এটার কারণে এখানেও জবর হয়েছে, ইউ দিল্লার মতো এখানেও জবর হয়েছে। এটাও 8 নম্বর গ্রুপের একটা ভার্ব। ইত্তা খজা ইয়াত্তা খিজু হলো গ্রহণ করা। তাহলে ইয়াত্তা খিজা, এবং যাতে করে সে গ্রহণ, এবং সে গ্রহণ করতে পারে হা তাকে, হুজুয়ান ঠাট্টা বিদ্রুপ রূপে, এবং এটাকে সে ঠাট্টা বিদ্রুপ রূপে গ্রহণ করে। দেখেন ইয়াত্তা খিজা, এটাও গ্রুপ নাম্বার 8, এটা রুটে ছিল আলিফ খ জাল। দেখেন এটা রুটে ছিল আলিফ খ জাল, দেখা যাচ্ছে আখজা ইয়াখুজু, এটা হলো গ্রহণ করা, হ্যাঁ, to take, to accept, to seize. আবার এটা যখন গ্রুপ 3 থেকে আসবে আখজা ইউ আখিজু, এটা হলো টু সিজ মানে পাকড়াও করা। যখন 8 থেকে আসবে ইত্তাখজা ইয়াত্তাখিজু, এটা আবার হবে অ্যাকসেপ্ট করা এবং গ্রহণ করা, গ্রহণ করা। তাহলে এবং গ্রহণ করে তারা সেটাকে হুজুয়ান মানে ঠাট্টা বিদ্রুপের বস্তু হিসাবে। উলাইকা ওই সমস্ত লোক, ওরা লাহুম তাদের জন্য আছে বা রয়েছে, তাদের জন্য আছে বা রয়েছে আযাবুন মুহিন, তাদের জন্য রয়েছে অপমানজনক আযাব। আযাব মানে আযাব, আর মুহিন মানে হলো অপমানজনক, হিউমিলিয়েটিং। তাহলে আযাব মানে পানিশমেন্ট, আযাব তাদের জন্য রয়েছে অপমানজনক আযাব, লাঞ্ছনাকর আযাব, হ্যাঁ, হিউমিলিয়েটিং পানিশমেন্ট।
ইনশাআল্লাহ আমরা আরেকটা আয়াত পড়ি। ওয়াইজা তুতলা, আর যখন তেলাওয়াত করা হয়, অ মানে এবং, ইজা মানে যখন, তুতলা তালা ইয়াতলু, তালা ইয়াতলু যখন প্যাসিভ হবে তখন হয়ে যাবে তুতলা। আর যখন তেলাওয়াত করা হয় আলাইহি তার সামনে, মানে ওই লোকটার সামনে, আয়াতুনা আমাদের আয়াত সমূহ, আল্লাহ সে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ ইউয়াল্লি, গ্রুপ নাম্বার 2, এটা হলো মুখ ফিরিয়ে নেওয়া, সে মুখ ফিরিয়ে নেয়। হ্যাঁ, মুস্তাকবিরন কিভাবে নেয়? অ্যারোগেন্ট হয়ে, সে অহংকারী হয়ে মুখ ফিরিয়ে নেয়। ইস্তাকবারা ইয়াস্তাকবিরু, সেখান থেকে মুস্তাকবিরুন, মুস্তাকবিরন, মুস্তাকবিরিন, মানে অহংকারী অবস্থায় বা অহংকারী হয়ে। কা আন, কা আন, কা দেখেন কা আন, এটা লামের সাথে মিলিয়ে পড়ার জন্য কা আল্লাম, কা আল্লাম যেন না, নাই মানে একেবারে এটা অস্বীকারমূলক, ইয়াসমা যেন সে শোনেইনি, যেন সে শোনেইনি। সামিয়া ইয়াসমাউ মানে শোনা, কিন্তু ইয়াসমাউতে দেখেন শেষে সাকিন হয়েছে কেন? লাম থাকার কারণে। যেন সে শোনেইনি, হা তাকে, সেই আয়াত সমূহকে শোনেইনি। কা আন্না যেন ফি উজুনাইহি তার দুই কানের মধ্যে আছে বা রয়েছে, ফি মানে মধ্যে, হ্যাঁ উজুনুন দেখেন উজুনুন, উজু নাই ছিল, উজু নাই হি ছিল, উজু নাই নি, এখানে নুনটা পড়ে গেছে মুদাফ হওয়ার কারণে, উজু নাই হি পরের হির সাথে মিলে মুদাফ ইলাহির সাথে মিলে গেছে, মুদাফ মুদাফ ইলাহি সম্পর্ক হয়েছে, যেন তার দুই কানের মধ্যে আছে বা রয়েছে অক্র বধিরতা। আল্লাহ বলেন ফা বাশশিরহু বি আযাবিন আলিম, ফা অতঃপর বাশশির, 2 নম্বর গ্রুপের শব্দ বাশশারা ইউ বাশশিরু বাশশির, সুসংবাদ দাও তুমি, রসুলকে বলছেন হু তাকে, ওই লোকটাকে, বি আযাবিন আলিম মানে কষ্টদায়ক আযাবের সুসংবাদ দাও তুমি তাকে। দেখেন আযাব মানে আযাব, আর আলিম মানে হলো এখানে কষ্টদায়ক মানে পেইনফুল পানিশমেন্টের সুসংবাদ দাও তুমি তাকে। এটা তো আসলে সুসংবাদ না, কিন্তু আল্লাহ উপহাস করে বলছেন এই লোকটার জন্য যারা এই কাজ করে যে তাকে কষ্টদায়ক আযাবের সুসংবাদ দাও।